কি বলবো ভাই, আমার জীবনে এই প্রথম দেখি এরকম জন্মদিন পালন করা। আইরে, এরকম একটা পিয়া যদি পাইতাম জীবনে আর কি লাগে, কি কারণ আপনারা?
পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই, তবু পিয়ার জন্মদিন পালন করে যায়। পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গাই। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। কেক কাটা হয় না আমার পিয়াকে ছাড়া, মোমবাতির আগুনে আমার অন্তর হইল পোড়া। পুড়ে পুড়ে অন্তর আমার, পুড়ে পুড়ে অন্তর আমার হইল কি ছাই। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। জীবন থেকে পিয়া আমায় গেছে হারিয়ে, তবু আশায় থাকি মোমবাতি জ্বালিয়ে। ফিরে যদি আসে পিয়া, ফিরে যদি আসে পিয়া, থাকবো কি আশা। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। পিয়ার জন্মদিন আজ শুভ।
ও ভাই, একটু গানের একটু ইয়ে আছে, সব জিনিসের একটা ইয়ে।
পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই, তবু পিয়ার জন্মদিন পালন করে যায়।
গেল পিয়া চলে গেছে।
পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গাই। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই।